ছবি ধরা ছিল, তো আমার দুইটা ছবির ডেট পাঠালো। তা আমি পরে আমার ম্যানেজারে বললাম যে দুইটা পাঠাচ্ছে, আমার তো পাঁচটা গল্পের 5 মাসের ডেট দেওয়ার কথা। তো আমার ম্যানেজার বললো, বোধহয় পারবে না, আপনি অন্য কাউরে নেন। তখন আমার মাথায় ছিল যে যেহেতু পারবে না, আচ্ছা দেখা যাক। তো ওই দেখলাম একটা শটে হেঁটে যাচ্ছে, কি বোধহয় হিন্দুর একটা ই করছিল শট, এটা করেছিল আমজাদ হোসেনের ছবি। পরে আমজাদ ভাইরে লাগাইলাম, আমি বলি, ভাই এই মেয়েটা কে? কয় তোমার লাগবে? আমি কই, আমার ছবির জন্য মেয়েটা কেমন হবে, ভালো? কয় হ্যাঁ, নায়িকা বানাইতে পারো। তখন আমি বললাম আমার নাম্বার আছে? হ্যাঁ, আছে নাম্বার। নাম্বার দিল, কল দিলাম। পরে অপুর সাথে, অপুর মার সাথে কথা হইলো যে তোমরা একটু আসো। পরের দিন আসলাম আমার এখানে, উপরে বসে কথা বললাম। পরে সাইনিং মানিয়ে দিলাম 50,000 টাকা। তারপরে বললাম তুমি কালকে চলে যাও এফডিসি, এফডিসি থেকে তোমার ড্রেস মেন তোমার মাপ নিয়ে নেবে। ও তো বোধহয় বিশ্বাস করছে কিনা জানি না, তবে বিশ্বাস না করাটাই স্বাভাবিক। ও গেল, গিয়ে ও ড্রেস ড্রেস মাপ দিল। আমি বললাম তার 2 দিন পর কিন্তু শুটিং, সখীপুর আনসার ক্যাম্প গানের শুটিং, আমার হলো ফাইটের কাজ ছিল। এরপরে কথাটা তো হইতে হইতে ও গেল ওখানে, ওখানে যায় দেয় ঠিকই তো আমার কাজ চলবে, কাজ হচ্ছে। তো গানের যখন শর্ট প্রথম দেয় তখন ভাবলো যে হ্যাঁ আমার কাজ হবে, এই তো অপু বিশ্বাস হইল। তারপর পর চাচ্চু করলো পিতার আসন, কোটি টাকার কাবিনের পর চাচ্চু, তারপর করলো দাদিমা, তারপর করলো পিতার আসন।
দাদিমা। পিতার আসন।
মোটামুটি ভালো গেছিলো, পিতার আসনটা একটু হালকাই গেছিলো। পিতার আসনও আবার নতুন আরেকজন যোগ হয়েছিল, এটা হলো নিপুণ। নায়িকা নিপুণের প্রথম ছবি হলো পিতার আসন।
আচ্ছা।
তবে এই যে নিপুণ আসলে কিভাবে এখানে ঢুকলো আসলে সেই জার্নিটা যদি শুনতে চাই।
ওর সাথে একবার কোথায় যেন দেখা হইলো না কি যেন স্টিল বা ছবি টবি দেখার পর আমি বললাম যে তুমি কি কাজ করবা, শুনলাম তুমি আমেরিকার কোথায় থাকো, যদি বাংলাদেশে থাকো কাজ করো, তোমার ক্যামেরা ফিস ভালো আছে, করতে পারো ছবি। আমি নতুনদের প্রাধান্য দেই একটা কারণেই, কারণ নতুনদের শিখায় কিছু কাজ করা যায়, আর পুরান যারা ওরা তো আবার একটু অ্যাডভান্স বেশি, তো ওই জন্য আমি অ্যাডভান্স যে থাকে তাই নিয়ে কাজ করতাম, পক্ষপাতী না। নতুনদের নিয়ে কাজ করার সবসময় পক্ষপাতী না।
নিপুণটা পরবর্তীতে কোনো ছবিতে নেন নাই কেন?
নিপুণ একটু ওই সময় একটু দুর্বল ছিল কাজে।
জি, অভিনয়।
দুর্বল বলতে অভিনয় দুর্বল ছিল।
হ্যাঁ, ও তাকায় থাকতো টলটলায়, কিন্তু কোনো চোখ পড়তো না।
আচ্ছা।
তা আমি ওই বলতাম যে চোখ টোক একটু অভিনয় করো, ওই টাইপের ছিল, যার জন্য ওই পরবর্তী ছবিটা নেওয়া হয়নি।
নিপুণকে না। ভাই।
কিন্তু যখন সে অনেকগুলো সিনেমা কাজ করছে বা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, তারপরে কি কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা যে তাকে নিয়ে কাজ করার বা?
আমি যার একবার ছাড়ি তার আর ধরতে চেষ্টা করি না।
আচ্ছা ভাই, সাকিব খানের বিষয়ে, সাকিব খান 3 নাম্বার নায়ক থেকে কোটি টাকার কাবিনে আপনি নিয়ে আসলেন হচ্ছে প্রথম নায়ক হিসেবে।
শাকিব খানের।
হ্যাঁ, মানে প্রধান।
সাকিব আমার বহু ছবি করছে, সাকিব আমার ঘরে ছবি করছে 15 বা 20 নাম্বার ছবিতে বোধ হয় কোটি টাকার কাবিন।
হ্যাঁ।
তো কোটি টাকার কাবিন যখন সাকিব করে, পরে নিয়ে বহু কষ্ট হয়েছে উঠাইতে।